সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব সিংহ লগ্ন সিংহ রাশি ফেব্রুয়ারি 2026-এ আপনাদের দৈনিক পথ চলা। তো সিংহলগ্ন সিংহ রাশি 1 ফেব্রুয়ারি 2026 আমরা গ্রহ সন্নিবেশ কি পাচ্ছি সেদিকে একটু নজর দিই। আপনাদের লগ্ন রাশিতে থাকছে কেতু, ষষ্ঠভাবে মকর রাশিতে রবি, বুধ, মঙ্গল, শুক্র। রাহু থাকছে কুম্ভ রাশিতে সপ্তমে, অষ্টমে মীন রাশিতে শনি, একাদশে বক্রী বৃহস্পতি মিথুন রাশিতে, দ্বাদশে কর্কট রাশিতে সক্ষেত্রস্থ চন্দ্র। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু। আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি বুধ 3 ফেব্রুয়ারি অবধি থাকছে মকর রাশিতে 6th হাউসে, তারপর সপ্তমে রাহুযুক্ত হচ্ছে কুম্ভ রাশিতে। এই কুম্ভ রাশিতে বুধ বক্রগতিতে যাবে 26 ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্তে। কিন্তু এই রেট্রোগ্রেড মার্কারি আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং খুব রেজাল্ট গিভিং। মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ, চতুর্থ এবং নবমপতি, 23 ফেব্রুয়ারি অবধি 6th হাউসে তুঙ্গস্থ থাকছে মকরে। 23 ফেব্রুয়ারি কিন্তু মাসের শেষ প্রান্তে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, রাহুযুক্ত হবে, অঙ্গারক যোগ সৃষ্টি করবে। ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, হাজব্যান্ড বা ওয়াইফের চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, নানান রকম আইনঘটিত সমস্যা, বিশেষভাবে আপনাদের সাবধান থাকতে হবে। ভ্রমণে বিপদ হওয়ার সম্ভাবনা। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি, সেও 6 ফেব্রুয়ারি অবধি ষষ্ঠভাবে থাকছে। তারপর শুক্রও কিন্তু সপ্তমে রাহুকেতুর অ্যাক্সিসে রাহুযুক্ত হবে। তো আপনাদের এই 6th আর 7th house কিন্তু ভারী হয়ে যাচ্ছে। লগ্ন রাশির অধিপতি গ্রহ রবি, সে মাসের প্রথমার্ধ 13 ফেব্রুয়ারি অবধি 6th হাউসে থাকছে। 13 ফেব্রুয়ারি রবিও কিন্তু মকর থেকে কুম্ভে প্রবেশ করবে, রাহুকেতুর অ্যাক্সিসে নর্থ নোড রাহুকে জয়েন করবে। সুতরাং চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, শরীর স্বাস্থ্য ভালো না থাকা, একটা বিবাদ, একটা ডাউন হয়ে থাকা, নিজেদের প্রকাশ ক্ষমতাটা একটু কমে যাওয়া, একটু নিঝুম হয়ে থাকা, নির্জীব হয়ে থাকা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। 23শে ফেব্রুয়ারি থেকে সৌরমণ্ডলে সংগঠিত হবে কালসর্পযোগ এবং সেটা আপনাদের লগ্ন এবং সপ্তমকে অবলম্বন করে। এই কালসর্পযোগে কিন্তু আপনারা আরও একটু সাফার করবেন, কারণ আপনাদের লগ্নে কেতু, সপ্তমে রাহু। সুতরাং নিজেদের প্রোগ্রেস, নিজেদের ডেভেলপমেন্ট, নিজেদের উইশ ফুলফিলমেন্টের জায়গাটা কিন্তু অনেকটা ডাউন হয়ে থাকবে। 17ই ফেব্রুয়ারি 2026 আপনাদের সপ্তমে সংগঠিত হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ, annular solar eclipse. Main player আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ রবি। সুতরাং হেলথ নিয়ে বি ভেরি কেয়ারফুল, জীবনের বড় ডিসিশন নিয়ে বি ভেরি কেয়ারফুল। ওভারঅল জীবনে একটা আকস্মিক দিক পরিবর্তনের কিন্তু সম্ভাবনা। 15 ফেব্রুয়ারি আমরা শিবরাত্রি পাচ্ছি, বিকেল 5টা 4 মিনিট থেকে শুরু হয়ে সারা রাত পাব। এই শিবরাত্রি আর বলয়গ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে ছোট ছোট ভিডিওতে আমি অনেক রকম বিধান দিয়েছি, অনেক রকম প্রয়োগ সাধনা দিয়েছি, সেগুলোকে অতি অবশ্যই ফলো করবেন সুরক্ষিত থাকার জন্য। বৃহস্পতি আপনাদের একাদশভাবে বক্রগতিতে অবস্থান করে থাকছে। এই বৃহস্পতি আপনাদের কিন্তু ভীষণভাবে উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাশা তৈরি করবে। সেই জায়গায় আপনাদের একটু নিজেদের প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট করে চলতে হবে। ফিট অন the ground, একটু মাটিতে পা দিয়ে কিন্তু বাস্তব চিন্তা করে চলতে হবে। মাসের প্রথম দুটো দিন, 1st and 2nd ফেব্রুয়ারি, সিংহলগ্ন সিংহ রাশি, ভ্রমণের যোগ প্রবল, তার সঙ্গে ব্যয়বাহুল্যতাও কিন্তু প্রবল দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে যথেষ্ট প্রসন্নতা থাকবে, কিন্তু চাঞ্চল্যও থাকবে এবং একটা ইগো অ্যারোগেন্স, বিবাদ প্রবণতা, মানুষকে দমন করারও একটা প্রবণতা থাকবে। কিছু আমোদ প্রমোদ বিনোদনেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। 3rd and 4th February 2026, সিংহলগ্ন সিংহ রাশি, ভ্রমণের যোগ কন্টিনিউ করছে। মন মানসিকতার মধ্যে একটু এনার্জি লো ফিল করবেন, কনফিডেন্স লেভেলটাও একটু লো থাকবে। আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্যে কিছু অসুবিধা হতে পারে। 5, 6, 7, 5th, 6th and 7th দাম্পত্য জীবনে অশান্তি, ফিনান্সিয়াল জায়গায় কিছু আকস্মিক লস এবং এক্সপেক্টেড মানি না আসার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
8 আর 9, 8th and 9th February 2026, সিংহলগ্ন সিংহরাশি, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। নানান রকম যোগাযোগ কানেকশনের মাধ্যমে বিদেশের সঙ্গে একটা সংযোগ। মন মানসিকতার মধ্যে একটু চাঞ্চল্য থাকবে, একটু বিভ্রান্তিকর পরিস্থিতি হবে, কিন্তু একটু স্থিরতা মেনটেন করে বিশেষভাবে কিন্তু বিদেশের সঙ্গে যোগাযোগ এবং নতুন চাকরির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। 10, 11, 12 মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য, রেস্টলেসনেস, অবসাদগ্রস্ত ভাব, পারিবারিক দাম্পত্য সুখ বিঘ্নিত হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স। 13 আর 14, 13th আর 14th সন্তানের একটা বিশেষ শুভ যোগ, কর্মপ্রাপ্তি, বিদ্যায় সাফল্য, আর্থিক উন্নতি এবং ওভারঅল নিজেদেরও একটা আমোদ প্রমোদ, একটা লেজার অ্যান্ড প্লেজারের টাইম। 15 আর 16 কর্মক্ষেত্রে প্রচুর ওয়ার্কলোড, টেনশন, একটা এক্সশনের ভাব, একটু অধিক মাত্রায় ক্লান্তি হওয়ার সম্ভাবনা। তবে শিবরাত্রি তিথি বিশেষভাবে সাধনা করবেন, মন্ত্র সাধনা করবেন, নিজেদের সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। বিদেশের সঙ্গে যোগাযোগ হওয়ারও সম্ভাবনা থাকছে। 17, 18, 19 সতর্কতা, সজাগতা, সচেতনতার কোনো ত্রুটি যেন না থাকে। একটু গৃহবন্দী থাকতে পারলে ভালো। ট্রাভেল করতে হলে সাবধানতার সঙ্গে, গ্রহণের টাইম বিশেষভাবে কিন্তু শরীর স্বাস্থ্য, চোট আঘাতের সম্ভাবনা, মানুষের সঙ্গে বিবাদের সম্ভাবনা, আকস্মিক কিছু ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। 20 আর 21 বিশেষভাবে দাম্পত্য জীবনের সমস্যা, সেন্টিমেন্টাল ইমোশনাল হয়ে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা থাকছে। হাজব্যান্ড বা ওয়াইফের কিছু স্বাস্থ্যের অবনতি। 22 আর 23 মন মানসিকতার মধ্যে উদ্যম, উৎসাহ, প্রেরণা, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য বিশেষ চেষ্টা, একটা উদ্যম, এবং সেখানে আপনারা কিছু ভবিষ্যতের পরিকল্পনা অবশ্যই করতে পারেন। বাবার জন্য কিছুটা অশুভ সময়। 24 আর 25 কর্মক্ষেত্রে বিদেশের সঙ্গে যোগাযোগ, ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা সাফল্য পাবেন এবং একাধিক ভ্রমণের সুযোগ আসবে। যারা ব্যাক অফিসে কাজ করেন তাদের, যাদের ভ্রমণের সঙ্গে কোনো সম্পর্ক নেই কর্মক্ষেত্রে, তারাও কিন্তু ভ্রমণের একটা সম্ভাবনা তাদের জীবনে আসতে পারে। বৈষয়িক ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। 26 আর 27, 26th and 27th February 2026, সিংহলগ্ন সিংহরাশি সন্তানের জন্য বিশেষ শুভ। কর্মপ্রাপ্তি, বিদ্যায় সাফল্য, আর্থিক উন্নতি, বিদেশের সঙ্গে যোগাযোগ ইত্যাদি। উত্তরাধিকার সূত্রে আপনাদের কিছু অর্থলাভের সম্ভাবনা। 28শে ফেব্রুয়ারি মাসের শেষ দিন, মন মানসিকতার মধ্যে একটা শক্তি, একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। দূর ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা কিন্তু থাকছে। ফেব্রুয়ারি 2026 সিংহলগ্ন সিংহরাশি আপনাদের বলয়গ্রাস সূর্যগ্রহণ, সুতরাং বিশেষভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। সূর্যগ্রহণে জীবন পরিবর্তন হয়, নিউ বিগিনিংস, নতুন অধ্যায় শুরু হয়, তার জন্য একটা অবসানেরও প্রশ্ন ওঠে। অপরচুনিটিসও পাবেন, নতুন সুযোগ আসবে, নতুন সম্ভাবনা তৈরি হবে, কিন্তু একটা ক্লোজারও হবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। আর এই ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্তে আপনাদের সপ্তমে অঙ্গারক যোগ সংগঠিত হবে। সুতরাং বাবা মার হেলথ, পারিবারিক সুখ শান্তি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বিশেষভাবে অ্যাক্টিভেটেড হবে নেগেটিভলি। আর 23শে ফেব্রুয়ারি থেকে আপনাদের লগ্ন সপ্তমকে অবলম্বন করে সংগঠিত হয়ে যাবে কালসর্পযোগ। সুতরাং এই কালসর্পযোগে আপনাদের একটা শ্বাসরোধ হওয়ার মতো একটা পরিস্থিতি এবং নিজেদের ডেভেলপমেন্ট, নিজেদের যে উন্নতি, নিজেদের যে অ্যাম্বিশন, উচ্চাশা, উচ্চাকাঙ্ক্ষা, সেই জায়গায় কিন্তু আপনারা একটু পিছিয়ে পড়বেন, একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু কম্প্রোমাইজ করতে হবে। তো নানান ছোট ছোট সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদের এই খুব ক্রিটিক্যাল, স্ট্রং, ইম্প্যাক্টফুল গ্রহণ এবং শিবরাত্রির জন্য নানান রকম প্রয়োগ বিধান দিয়েছি, সেটা অবশ্যই ফলো করে নিজেদের সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপা অনন্তা।